প্যানের মাঝখানটা একটু তেল দিয়ে তাতে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, অপেক্ষা করব। করে রাখা পেঁয়াজও অ্যাড করে দিচ্ছি, কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। সামান্য হলুদ অ্যাড করে দিচ্ছি। Almost done. যারা তেতো খেতে অপছন্দ করেন, এভাবে সব কিছু মিশিয়ে করলে তাদের আশা করি ভালোই লাগবে। আর যারা একেবারেই পছন্দ করেন না, মানে উচ্ছে খেতে একদমই চান না, অনেকে দেখেছি লাস্টে আবার চিনি অ্যাড করেন, কিন্তু আমার ওটা ঠিক পছন্দ হয় না। তেতো জিনিসটাকে তেতোভাবে খেতেই বেশি পছন্দ করি। উচ্ছের পরিমাণ যদি খুব বেশি হয় আর যদি অপছন্দও করে থাকেন বাড়ির লোকজন, তখন সেক্ষেত্রে একটু চিনি অ্যাড করা যেতে পারে, কিন্তু আমি এখানে অ্যাড করলাম না, স্কিপ করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। এটা একদম সিম্পল রেসিপি, আর সবাই বাড়িতে কম বেশি এটা করে থাকেন, তবুও আমি আমার মতো করে দেখানোর চেষ্টা করছি।